এমন সময় একটা ব্যাপার ঘটল। সামনের ঘন বনের মধ্যে অনেক দূর থেকে উচ্চ সুস্পষ্ট কর্কট হাসির রব উঠল। বেয়ারা, বেয়ারা! স্টেশনের ওয়েটিং রুমের ভেতরে বাইরে কোথাও অন্য লোক ছিল না। অগত্যা চায়ের আশায় জলাঞ্জলি দিয়ে আমরা কয় বন্ধুতে বেশ করে র্যাগ টেনে নিয়ে ইজি চেয়ারে শুয়ে পড়লাম। মাঘের শেষ যদিও, শীত কিন্তু বাংলাদেশের পৌষ মাসের চেয়েও বেশি। হঠাৎ রমেন বলে উঠল,
ওহে, আরে তোমরা যা বোঝো করো, কিন্তু চা না হলে তো আমি রাত কাটাতে পারবো না। তোমরা বরঞ্চ বসো, আমি দেখছি একটা কিছু ব্যবস্থা যদি করা যায়।
দোর খোলার সঙ্গে সঙ্গে এক ঝলক তীক্ষ্ণ শীতল পশ্চিমে বাতাস তীরের মতো ঘরে ঢুকতেই আমরা হাহা করে উঠলাম। রমেন ততক্ষণ চলে গিয়েছে। খোলা দরজাটা বন্ধ করে দিতে গিয়ে চেয়ে দেখি বাইরে বেজায় কুয়াশা। পৃথ্বীশ আমাদের দলের দার্শনিক, ততক্ষণে সে র্যাগ দিয়ে আপাদমস্তক আবৃত করে শুয়েছিল। হঠাৎ মুখ খুলে গম্ভীরভাবে বলল,
দেখো, আমার কিন্তু কেমন একটা আনক্যানি সেন্সেশন হচ্ছে, কেন বলো তো?
কিভাবে র্যানক্যানি? ভূত টুত নাকি? সে র্যাগ খুলে ফেলে ইজি চেয়ারে উঠে বসল। চারিধারে চেয়ে দেখে বলল,
তা ঠিক জানি না, তবু যেন কেমন একটা।
আমরা সকলেই ততক্ষণে পুনরায় খাড়া হয়ে উঠে বসেছি। সলিল বলল,
সে খুব একটা বিচিত্র না। একটা স্টেশনের ওয়েটিং রুমে রাত 10টার পরে লোক থাকতে পারত না। আমি একটা ঘটনা জানি। একবার অনেক রাত্রের ট্রেনে এক ভদ্রলোক নামেন একটি স্টেশনে, পরের ট্রেন সকালে, তাই তাকে ওয়েটিং রুমেই থাকতে হতো।
ভিতরে কেউ আছেন? এত রাত্রে কারো না থাকারই কথা, কিন্তু এরকম অচেনা জায়গায় রাত কাটাবো কি করে? শরীরটা ক্লান্তও লাগছে, একটু গা এলিয়ে দিই।
এই যে মিস্টার রাজট বাবু,
এ এ
আমি কে সেটা না জানলেও হবে, কিন্তু আপনি সুষ্ঠু অবস্থায় এসেছেন তো?
আপনি আপনি বুঝি স্টেশন মাস্টার?
না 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 না, আমি ওসব স্টেশন মাস্টার নই। তা আপনার ঘুমের কোনো বেঘাত ঘটালাম না তো? <laughs>
না না, এমন কোনো ব্যাপার না, আপনাকে দেখে খুশিই হলাম।
হঠাৎ সে পকেট থেকে একটা খুর বার করে, তারপর ধীরে ধীরে নিজের গলায় বসিয়ে টানতে থাকে, যে কাঁচা চামড়া কাটার অস্বস্তিকর খ্যাঁচ খ্যাঁচ আওয়াজে সারা শরীর শিউরে ওঠে।
এ এ এ কি, আপনি এ কি করছেন?
তার পরের দিন সকালে লোক আসে। লোক এসে দেখেন তিনি অচৈতন্য অবস্থায় মুখ উপুড় করে পড়ে আছেন। তারপর অনেক যত্নে তার জ্ঞান হয়। সেই স্টেশনের ওয়েটিং রুমের বাথরুমটার মধ্যে এক ছোকরা সাহেব ইঞ্জিনিয়ার কি জন্যে একবার ঠিক ওইভাবে গলায় খুর বসিয়ে আত্মহত্যা করেছিল। তারপর থেকেই এই ব্যাপার।
আমরা সকলে আমাদের বাথরুমের দিকে চেয়ে দেখলাম। লুপ লাইনের নির্জন পাহাড়ে জঙ্গলের ধারে লাইনের ওপারে কেবল স্টেশন মাস্টারের কোয়ার্টারটা এবং লেভেল ক্রসিংয়ের ফটকের দারোয়ানের গুমটি। ওয়েটিং রুমের বাইরে স্টেশনের হাতার পরেই একটা ছোট্ট পান সিগারেট ও চায়ের দোকান। দিনমানে এমনকি সন্ধ্যার একটু পর পর্যন্ত দেখেছিলাম, তারপর থেকে আর দোকানের পাত্তা নেই, দোকান বন্ধ করে চলে গিয়েছে। গল্প ভালো করে জমতে না জমতেই হঠাৎ দোর খুলে গেল।
দেখি রমেন হাতে একটা কাঁসার থালার ওপর গোটা আষ্টেক পেয়ালা ভর্তি চা নিয়ে ঢুকল।
দেখেছো, where there is a will there is a way. বলেছিলাম না চায়ের ব্যবস্থা করবই। আর স্টেশন মাস্টারের সাথে আলাপ হয়ে গেল, তার বাড়িও আমাদেরই জেলায়। তিনি বললেন, বিলক্ষণ, আপনারা ভদ্রলোকের ছেলে, বাঙালি, চা খাবেন তো সৌভাগ্য। ছাড়লেন না কিছুতেই, নিজের বাসা থেকে তৈরি করে পাঠিয়ে দিলেন।
রমেনের কথা শেষ হতে না হতেই এক ভদ্রলোক ঢুকলেন। রমেন প্রায় খেলার পুতুলের মতো লাফিয়ে উঠে বললে,
আরে এই যে মিত্তির মশাই, আসুন আসুন। ইনি এখানকার স্টেশন মাস্টার হরিদাস বাবু। আসুন আসুন, বসুন।
ততক্ষণে হরিদাসবাবু টেবিলের সামনের হাতল শূন্য বেতের কেদারাতে আমাদের সকলের উদ্দেশ্যে অভিবাদনের জন্য হাত উঁচু করে গরুড়ের মতো বসে আছেন। মিত্রিমশাইয়ের বয়স 45-এর কম নয়, দোহারা গরম, কানের পাশের চুলগুলো বেশ পাক ধরেছে, গোঁফ দাড়ি কামানো, পশ্চিমের আটা জলে বেশ স্বাস্থ্যবান শরীর। আপনি এখানে কতদিন আছেন মিত্রিমশাই? আগে এই আসছে ফেব্রুয়ারিতে 1.5 বছর হবে। বড় কষ্ট মশাই, মাছ তো একেবারেই মেলে না, বাঙালির মুখ মোটেই দেখতে পাওয়া যায় না। তাই আপনারা আজ এসেছেন শুনে ভারী আনন্দ হলো। তাই আর কি, আমার বাড়ি যখন নিকটে তাই চলে এলাম। তা আপনারা কতদূর যাবেন সব? আমরা ওই সাইকেলে দিল্লি যাব বলে বেরিয়েছি, ওপার থেকে আসছি কি না। এখানে ওই নদীর পার হয়ে ভাগলপুরের পথ ধরে গিয়ে গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে উঠবো বলে ইচ্ছা আছে। আচ্ছা, ভাগলপুরের গাড়িটা ঠিক এখানে কটায় পাওয়া যাবে কাল সকালে? তারপর অনেক কথাবার্তাও আমাদের ভ্রমণ সম্বন্ধে অনেক কৌতূহলপূর্ণ প্রশ্নের উত্তর এবং কথিত ট্রেন ঘটিত নানান আবশ্যকীয় সংবাদের আদান প্রদানের পর কথাবার্তায় বেশ মন্দীভূত হয়ে পড়ল। কারোরই ঘুম পাচ্ছিল না। বিশেষ করে গরম চা খাবার পরে আলস্য তন্দ্রার ভাবটা কেটে গিয়ে সকলের শরীরে যেন বেশ তাজা হয়ে উঠেছিল। নির্বাণমুখ কথাবার্তাটার শীষটাকে পুনরায় খোঁচা দিয়ে প্রদীপ্ত করার জন্য আমি হঠাৎ বলে উঠলাম, হ্যাঁ মশাই, আপনাদের এই ওয়েটিং রুমের বাথরুমে ভূত টুত নেই তো?
এই প্রশ্নের পরেই সলিলের সেই অজ্ঞান স্টেশনটির বাথরুম ও ছোকরা ইঞ্জিনিয়ার সাহেবের গল্প পুনরায় ফিরে এলো। পুনরায় আমাদের একচোট হাসি হল ও কেউ কেউ এমনভাবে ভান করলো যে এ স্টেশনের বাথরুম সম্বন্ধে তারা ভয়ের ধারণা পোষণ করে। হরিদাসবাবু অনেকক্ষণ কোনো কথা বলেননি। আমাদের উপহার দেয়া সিগারেটের চতুর্থটির ছাই ঝাড়তে ঝাড়তে তিনি হাই তুলে খাড়া হয়ে বসলেন। পরে তিনি পঞ্চম সিগারেটটি ধরিয়ে নিজের অদ্ভুত গল্পটি বলে গেলেন। আপনারা হাসবেন হয়তো, কিন্তু আমার নিজের জীবনের একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা এখানে বলছি, শুনুন। সে অনেক দিনের কথা। আমার বয়স তখন খুব বেশি না হলেও 12-13-র কম না। আমার এক কাকা ফরেস্ট ডিপার্টমেন্টে কাজ করতেন এবং সে সময় তিনি খুলনা মরেলগঞ্জ আউটপোস্টে থাকতেন। একবার কি উপলক্ষে তা এখন ঠিক স্মরণ হয় না, আমি আমাদের বাড়ির সকলের সঙ্গে কাকার কাছে বেড়াতে যাই। কাকা তখন ছিলেন খুলনার বাসাতে। সেখানেই অনেক দিন আমরা ছিলাম। বেশি দিন থাকায় কথাবার্তা হওয়াতে আমি সেখানকার একটি স্কুলে ভর্তি হয়ে গেলাম। আমরা পুজোর পরেতেই সেবার খুলনায় যাই। কয়েক মাস পড়বার পরেই গ্রীষ্মের ছুটি হলো প্রায় এক মাসের উপর। কাকাকে ধরলাম তার সঙ্গে তার কার্যস্থান মরেলগঞ্জে যাব বলে। কাকা আমায় নিয়েও গেলেন। এই সময়টা মোম মধুর সংগ্রাহকদের লাইসেন্স নতুন করে করাবার সময়। কেউ ফাঁকি দিয়ে পুনরায় লাইসেন্স বলে জঙ্গলে মোম মধু সংগ্রহ করে কিনা পাহারা দেওয়ার জন্য ফরেস্ট ডিপার্টমেন্টের বোট ও স্টিম লঞ্চ সব সময় সুন্দরবনের নদী, খাড়ি ও খালের মধ্যে ঘুরে ঘুরে পাহারা দিত। কতবার আমি কাকার সঙ্গে এই সরকারি বোটে সুন্দরবনের মধ্যে বেড়াতে গিয়েছি। আমার মনে এই সুন্দরবনের এক অপূর্ব স্বপ্ন ছবি মুদ্রিত আছে। তখন আমি ছেলে মানুষ, সবে 13, শহর থেকে গিয়েছি। সুন্দরবনের অপূর্ব বন্য সৌন্দর্য ওই এক মাসের প্রতিদিন আমার ক্ষুধার্ত ব্যগ্র বালক মনে কি আনন্দের বার্তা যে আনত তা আমি মুখে আপনাদের বোঝাতে পারি না। আর কখনো সে দেশে যাইনি।
অনেক দিনের কথা হলো, এখনও মাঝে মাঝে সুন্দরবনের, বিশেষ করে জ্যোৎস্না ওঠা সুন্দরবনের ছবি, অপরিসর খালের সটির জঙ্গলে ভরা ঢালু পাড়, নতুন পাতা ওঠা জাম গাছের ও বন্য গোল গাছের সারি, খাড়ির মুখে জোয়ারের শব্দ যখনই মনে হয় একটা জিনিসের জন্য বেদনায় এই বয়সেও মনটা কেমন করে ওঠে। সেদিনের কথাটা আমার বেশ মনে আছে। সুন্দরবনের সেই অংশটা তখন জরিপ হচ্ছিল। আমাদের একটা বড় লঞ্চ বড় গাঙের মাঝখানে বাঁধা থাকতো। দুপুরবেলা সেদিন সেই লঞ্চটাতে আমাদের নিমন্ত্রণ ছিল। 4-5 জন আমিন, একজন কানুনগো, একজন কেরানি, সবাই বাঙালি, সব শুদ্ধ 7-8 জন লোক লঞ্চটাতে। খাওয়া দাওয়াটা খুব গুরুতর রকমের হলো। তারপর একটু গান বাজনাও হলো। বেলা পড়ে গেল। সেখান থেকে বিদায় নিয়ে আমাদের বজরাটা ছাড়লাম। ক্রমে রাত হলো, জ্যোৎস্নাও উঠল। খালের দুধারে নতুন পাতা ওঠা বনের মাথাটা জ্যোৎস্নায় চিকচিক করছিল। দূর থেকে নৈশ পাখির দু একটা অদ্ভুত রকমের ডাক কানে আসছিল। জোয়ারের জলে মগ্ন গোল গাছের আনত শাখাগুলো ভাটার পরে একটু একটু করে জল থেকে জেগে উঠতে লাগলো। বাঘের উপদ্রবের ভয়ে সব সময় আমাদের বজরাতে দুজন বন্দুকধারী সিপাহী থাকত। বজরার ওধারে তোলা উনুনে রান্না চাপিয়ে দিলে। রাতটা বড় গরম, গুমোট ধরনের। গাছের পাতাটি পর্যন্ত নড়ছিল না। চারিদিকে একটা নীরব থমথমে ভাব। ছইয়ের ভেতরে থাকবার উপায় নেই। বজরার ছাতে তক্তা পাতাটনের উপর এসব গ্রীষ্মের রাতে শুয়ে থাকতে খুব আরাম বটে, কিন্তু অপরিসর খালের দুধারে ঘন বন থেকে বাঘ লাফিয়ে পড়ার ভয়ে সেখানে থাকবার জো ছিল না। ছইয়ের মধ্যে বসে কাকা ও বিনুবাবু দাবা খেলছিলেন। ছইয়ের ঘুলঘুলিগুলো সব খোলা। আমি নিকটে বসে বই পড়ছি। খেলতে খেলতে রাত হয়ে 10টার বেশি।
সিপাহীদের রান্না হয়ে গেল। কাকা কি একটা কঠিন চাল সামলাবার কথা এক মনে ভাবছেন। আমি মিটমিটে আলোতে আখ্যান মঞ্জরি পড়ছি। বিনোদবাবু খেলোয়াড়কে সমস্যায় ফেলবার আত্মপ্রসাদে তাকিয়ে ঠেস দিয়ে ঘুলঘুলির বাইরে ভাটার টান ধরা জলের দিকে চেয়ে আছেন। দীর্ঘ বনগাছের ছায়া পড়েছে জলের উপর। এমন সময় একটা ব্যাপার ঘটল। সামনের ঘন বনের মধ্যে অনেক দূর থেকে উচ্চ সুস্পষ্ট কর্কট হাসির রব উঠল। অবিকল মানুষের গলার মতো হলেও মনে হলো যেন একটা অমানসিক অস্বাভাবিক স্বর। আমরা কিছুই ভাববার পূর্বে সেরকম আর একবার এবং তারপর আবার হাসির শব্দ এক উচ্চ তীক্ষ্ণ, যে মনে হলো বনের পাতাগুলো কেঁপে উঠেছে, মাটি যেন কাঁপছে, বোটটা যেন দুলছে। সিপাহীরা তাড়াতাড়ি খাওয়া ছেড়ে উঠে এলো। কাকা, বিনুবাবু, আমরা সকলেই ছোঁয়ের মধ্যে থেকে বাইরে এলাম। গাছপালা ছবির মতো দাঁড়িয়ে আছে, কোথাও হাওয়া নেই, পাতাটি পর্যন্ত নড়ছে না। সম্মুখে জ্যোৎস্নার রাতে চাঁদ বন গাছের আড়ালে ঢলে পড়েছে। মাঝিরা ভিতরে ভয় পেয়ে গিয়েছে। তারা বজরার মস্তলের তলায় গোল করে দাঁড়িয়ে এক দৃষ্টে বনের দিকে চেয়ে আছে। আমরা সকলে ছোঁয়ের মধ্যে ঢুকতে যাচ্ছি, এমন সময় আবার সেই হট্ট হাসি। শব্দটা এত গুঁড়ো মর্মস্পর্শী যে আমাদের সকলের গায়ে কাঁটা দিয়ে উঠল। মাঝিরা দুই কানে হাত দিয়ে বলে উঠল,
আল্লাহ, হে আল্লাহ, আবার কি হবে আমাদের?
আল্লাহ হে আল্লাহ, এবার কি হবে আমাদের?
কাকা ও বিনুবাবু ছোঁয়ের মধ্যে পরস্পরের মুখ চাচাই করলেন। কাকা বললেন,
আরে কি মশাই, হাইনা নাকি?
কিন্তু তার মুখ দেখে ও গলার সুর শুনে মনে হলো না তিনি কথাটা নিজেই বিশ্বাস করেন। তারপর পরামর্শ হলো নৌকাটা সেখান থেকে সরানো যায় কিনা। কিন্তু ভাটার টান এতই বেশি যে বড় গাছের টান ঠেলে তা রাতের কোনো মতেই এত ভারী বজরাটা উজানে নেওয়া চলে না। অগত্যা সেখানেই রাত কাটাতে হলো। সবাই জেগে রইল, কারুর চোখে ঘুম এলো না। সারা রাত আর একবার শব্দ শুনলাম।
বনভূমি তখন নিস্তব্ধ। চাঁদ ডুবে গিয়ে নদী, আকাশের বন সব অন্ধকারে একাকার। আমার চোখ ঘুমে ঢুলে আসছে। এমন সময় অন্ধকার ভরা নদীর বনভূমির দিক থেকে আর একবার সেই বিকট হাসির রোল উঠল। শেষ রাতে চাঁদ ডোবা অন্ধকারে সেটা এক অমানসিক এত পৈশাচিক ঠেকল যে তখন আমার বালক বয়স হলেও হাসিটা প্রকৃত রূপ বুঝে বুকের রক্ত যেন হিম হয়ে গেল। সকালে জোয়ারের মুখে বজরা ছেড়ে আমরা দুপুরের সময় স্টিমার লঞ্চে ফিরে এলাম। সেখানে সব কথা শুনে প্রসাদ সারেং খালাসিদের মধ্যে কেউ কেউ বলল,
ওই বনের মধ্যে নাকি অনেক দূর গেলে প্রাচীনকালের ঘর বাড়ির চিহ্ন পাওয়া যায়। জঙ্গলের মধ্যে শ্রেণীবদ্ধ বৃদ্ধ বকুল গাছের সারি দেখে মনে হয় কোনো সময়ে সেসব স্থানে লোকের বাস ছিল।
এই শব্দটা তারা আগেও কখনো শুনেছে, তবে স্থানটা বড় গভীর বনের মধ্যে বলে সেদিকে লোক চলাচল খুব কম। সে যেই থাকুক, আজও এতদিন পরেও যখনই কথাটা মনে পড়ে তখনই ওই কথাটি মনে হয়। গভীর রাতের অন্ধকারে জনহীন পদের ধ্বংসস্তূপের চারিপাশে ঘূর্ণায়মান কোনো অভিশপ্ত অশরীরী আত্মার পৈশাচিক উল্লাস ভরা অট্টহাসি সেদিন কানে গিয়েছিল। তাই হাসির রোল যখনই মনে আসে, আজও এতকাল পরে যেন সারা শরীর শিউরে ওঠে। আপনারা এতক্ষণ শুনলেন Hello শুনতে পাচ্ছেন চ্যানেল প্রেজেন্টস আজকের গল্প Bibhutibhushanbondhopadhyay এর লেখা হাসি। আজকের বিভিন্ন চরিত্রে ছোকরা সাহেব হিসেবে শুভায়ু, রমেন ও বুড়োর চরিত্রে আবির, সলিলের চরিত্রে প্রদ্যুৎ এবং অন্যান্য চরিত্রে রাহুল, প্রবীর, নিকোলাস। গল্পটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।